মাছের ডিম তো অনেক রকমভাবে বানিয়েছেন, একবার আমার মায়ের মতো করে বানিয়ে দেখুন। এটা আমার মা খুব কম মশলা দিয়েই বানাতো, কিন্তু অপূর্ব সুস্বাদু হতো খেতে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। প্রথমে মাছের ডিমটাকে নিয়েছি, ডিমটা ধুয়ে নিয়েছি, তারপর গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল হয়ে গেছে, মাছের ডিমটা দিয়ে নুন দিয়ে বেশ গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে ঝুড়িতে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর রসুন থেতো করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ভালো করে কষিয়ে নেব নুন হলুদটা দেওয়ার পরে। নুন হলুদটা দিয়ে বেশ সুন্দর করে কষানোর পরে এবার ঝুড়িতে ঝরিয়ে রাখা ডিমটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। খুন্তির সাহায্যে ডিমগুলোকে একটু ভেঙে চুড়ে দিলাম, তারপরে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না, আর কোনো মশলাও ব্যবহার করব না। এই সামান্য কিছু উপকরণে এই ডিম ঝুড়োটা এত সুস্বাদু হয়, একবার বানিয়ে দেখতে পারেন। ডিম ঝুড়োটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার বেশ কিছুটা ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি ডিম ঝুড়োটা সার্ভ করে দিলাম। একবার এইভাবে ডিম ঝুড়ো বানানোর অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।